আমরা দেখিয়া মানুষ ইসলামের দিকে আইতো, কিন্তু না, বর্তমানে আমরা দেখিয়া ডরায়, আমরা দেখিয়া অন্য জাতিয়ে ডরায়, আমরা গরম হয়ে গেছি। কিন্তু আমরা দেখিয়া উদাহরণ দিতে আসলো মানুষই, অন্য ধর্মের মানুষে উদাহরণ দিতে আসলো। এই নবীর আদর্শের মাঝে থাকিয়া ইনসাফ আমরা একটা পাইলাম, রসুলুল্লাহর কাছে ইনসাফ ছিল, আর আরেকটা পাইলাম রসুলুল্লাহ সর্বদা সত্য মাতমা দিতা। আর 3 নম্বর আরেকটা জিনিস রসুলুল্লাহর বড় পছন্দনীয় ছিল, রসুলুল্লাহ সব সময় কিন্তু সুগন্ধ ব্যবহার করতাম, সব সময় সুগন্ধ। আমরা তো রোজা মাস আইলে ব্যবহার করি, আগর দিন থেরাবির যেদিন ফইলা পড়িতাম বা সেহরি যেদিন খাইতাম, এর আগের দিন গিয়ে সুন্দর মুখা থকিয়ে লইলাম, আর দেখি মেসা বেটা বালা আছে, ডাটা আতর দো, ও বেদিন আতর লইলাম, আর না আতর ব্যবহার করি না, পরিষ্কার পরিচ্ছন্নতা রইতাম। আপনার গার মাঝে যে দুর্গন্ধ আছে মানুষের গার মাঝে, গামর কারণে হোক অন্য কোনো কারণে হোক, এটা আর একজনে পাইতো না, এটা আপনি আতর ব্যবহার করতা। আতর এগুর দাম কত? 30 35 40 50 টাকা হইলে হয়ে যায়, দুই গোসা লাগাইলে হয়ে যায়, ওই কিনা? আমরার গার মাঝে সবসময় সুগন্ধ রইত। এই পৃথিবীর মানুষের কাছে আমরা ওয়াসিনে সিন হয়ে যেতাম, বলে দাঁড়ে দিয়ে যে গেছে কোন ধর্মের মানুষ, বলে দাঁড়ে দিয়ে যে গেছে এই নিশ্চয় মুসলমান মানুষ, এন গার মাঝে আতরের গন্ধ পাইছি। আমরা দাঁড়ে দিয়ে গেলে সাদ্দাগুলার গন্ধ করবো, ওই আতরের গন্ধ খানো করতো। আর মুসলমান যেন চিনত ইকসাইন তো খুব কম, ইকসাইন কিছু বয়স টানিয়ে আনলে আমরা রাখি 40 45 50 হইয়া আনলে। এখন কোন যাই এক 20 বছরের ছেলে আপনি যদি হঠাৎ করে মারা যায়, এক বিদেশ গিয়ে অ্যাক্সিডেন্ট হইয়া, হিনর মানুষ তো লটকে দিব, আপনারা জ্বালাইতো না মাটি দিত, খিতা দি চিন্তু ইকসাইন আসেনি নাই। এখন আপনারা চিনলে বেজ্জত করে চিন্তু, জাঙ্গিয়া খুলিয়া ইজ্জত রইল না বেজ্জত হইলা, মাত বাদ লাগেননি আপনার আর চিন নাই তো আমরা আর, না আতরের সুগন্ধ আছে, না চরিত্র হলা আছে, না মুখের মাঝে দাঁড়িয়ে আছে, হালকা হালকা যত জিনিস ওটা আমরা কাছে নাই। এটা আমরা কাছে রইতো কিনা শুনছেন আমার বুজুর্গ হল, রইতো কিনা? রসুল্লাহ দাড়ি সুন্নত হইয়া গেছেন, রইতো কিনা? আচ্ছা, যারা আবো বিয়া শাদি করছেন না, আমি জোর করিয়া না যে রাখিলাম। আচ্ছা, আপনারা লাই থোড়া কনসিডার করিয়ার আখতাও সাঠর করে দেখা করলে ভাঙ্গি যায়। যারা বিয়া সিয়া করে লইছেন এরা আজকুর আমার ওয়াজও হামাই যায়, এরা আমরা দাড়ি রাখি লইতাম। আপনারা টিভিত খেলাউলা দেখেন তো, সবথেকে বেশি ছক্কা মারে দেন বেটখাড়িত পাকিস্তান, এই বেটার নাম কিতা?
বুম বুম আফ্রিদি দাড়ি আছে না নাই? আছে না নাই? কি যা সেলিব্রিটি বেটা, তার দাড়ি রাখার কি দরকার? দাড়ি রাখছে না নি? তুমি আর আমি ও সেফটি দার বড়াইলান্দের কোনা থায় রে হায়, মুখ সাস রানার। যারা ওয়ার্ল্ড লেভেলের সেলিব্রিটি তারা দাড়ি আছে, তারা আজকে দাড়ির নিচে আই যার। আমরা খালি দাড়ি ফেলাইয়া সুপার ম্যাক্স বাগিয়ার। রাসুলুল্লাহর আদর্শের মাঝে ছিল, রসুলুল্লাহ সুগন্ধ অত্যন্ত পছন্দ করতা। এই কারণে নবীজি যে রাস্তা দিয়া যাইতা, যে গলি দিয়া যাইতা, সেই রাস্তার মাঝে, সেই গলির মাঝে শুধুমাত্র সুগন্ধ আর সুগন্ধ। একজন সাহাবী নিজের ঘরের মাঝে গেছেন, যাওয়ার পরে তান গার মাঝে আতরের সুগন্ধ পাইয়া তান বিবিয়ে কইলা, ও স্বামী, বড় বালা আতর লাগাইছো, আমার লাগি এইরকম বালা একটা আতর আপনি কালকে আনিও, আমি লাগাইতাম, আমার লাগি একটা বালা আতর আনিও। আমরা হদিস পড়িছি, বাস স্ট্যান্ডে হুজুরে পড়াইছেন যে শুক্রবারে যদি জুমাত যাইতে আতর পাওয়াও যায় না, আতর নাই মনে করেন গরো ফুড়াই গেছে, ওরতায় ফেলাই দিছেন বা হারি গেছে, আর হয় নাতে আপনার বিবিয়ে যে সেন্ট্রালে যেন তেল মাখন অতা তোরা গোত্র দিয়া যাইতা, জোরে হোক সুবহানাল্লাহ, তবে খুশবু লাগে জুম্মাত যাইতা, বেটিন তোর তেলের একটা সেন্ট থাকে না নি। কিন্তু আমরা রীতা কি ফুরকি ফারতে কিন্তু আমরা জুম্মাত গেছি কি সিধা বাড়ির তো আইসু না, ইলা হয় কি না হই না, সময় কম গিয়া হয়তো কুতবা আধান গিয়া আসছে, কেউ গিয়া ফার কুতবা শেষ হইয়া আসছে। হায় হায়, খানো আমরা নবী, খানো ইসলাম, আর আমরা খানো। তো রসুলুল্লাহ সেই সাহাবীর বিবি তখন কইলা, স্বামী আমার জন্য আপনি একটা বালা আতর বাজার থেকে আনিও। পরের দিন সেই সাহাবী বালা একটা আতর নিয়ে বিবিরে দিছন, বিবিয়ে সেই আতর ব্যবহার করছেন, ব্যবহার করিয়া কইলা, ও স্বামী এই আতর নাই, আমার লাগি আরো বালা একটা আতর তুমি নিও, ব্র্যান্ড কোম্পানির একটা আতর আনিও, এটা কি আনছ? পরের দিন সেই সাহাবী আরো বালা, আরো দামি, আরো উন্নত মানের ব্র্যান্ড কোম্পানির আর একটা আতর নিয়ে দিছন। সেই আতর সেই সাহাবীর বিবিয়ে গ্রহণ করছেন, লাগাইছেন। লাগানির পরে কইল, ও স্বামী এই আতর নাই, এই আতরও আমার খাটিছে না। ও স্বামী আপনি যে আতর ব্যবহার করো, নিজে যে আতর ব্যবহার করো, ও আতরটা কিন্তু আমার লাগি আপনি আনিও। আপনি বড় বালা আতর লাগাও, আর আমি খইয়াল্লে আমার আরোগ্য আনি দেও, খইয়াল্লে আরোগ্য আনি দেও, আপনি যেগুলো লাগাও ওগুলো দেবো না কেন? সেই সাহাবী ফরমাইন, ও বিবি আমি কিন্তু পৃথিবীর কোনো আতর লাগাইছি না, পৃথিবীর দোকানের কোনো আতর আমি ক্রয় করছি না, ক্রয় করারও কোনো প্রয়োজন নাই। আমি যখন রসুলুল্লাহর সঙ্গে মুসাফা করি, রসুলুল্লাহর সঙ্গে যখন হ্যান্ডশেক করি, আল্লাহর হবিবের আতর তলা তাকিয়া আমার আতর তলাত রসুলুল্লাহর গাম মুবারক লাগে। এই গাম মুবারক লাগার পরে আমি আমার সমস্ত দেহের মাঝে, সমস্ত বদনের মাঝে মুছিয়া দিলাই। এই গাম মুছিয়া দেওয়ার কারণে আমার আতর ব্যবহারের কোনো প্রয়োজন হয় না। তাহলে আমরা বুঝলাম রসুলুল্লাহর বদনের মাঝে যে গাম মুবারক আছে, সেই গাম মুবারক হইয়া থাকলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আতর। এই রসুলুল্লাহর গাম মুবারকের গন্ধ যার গার মাঝে লাগি গেছে, তার কবরের আযাব পর্যন্ত আল্লাহ মাফ করিয়া দিলাইছেন। এই রসুলুল্লাহর সংস্পর্শে যারা গেছেন কি, তারা কিন্তু জমিন এবং আখিরাত কামিয়াব হয়ে গেছেন। এই রসুলুল্লাহর প্রেম যারার ভিতরে আছে, রসুলুল্লাহর ভালোবাসা যাদের ভিতরে আছে, তারা হইয়া থাকলাই মুমিন। আর মুমিন হওয়ার পরে রসুলুল্লাহর প্রতি যত বেশি মায়া, যত বেশি মোহাব্বত আপনার বাড়িব, তত আপনি প্রমোশন পাইবাই, তত প্রমোশন পাইবাই। প্রমোশন পাইতে পাইতে এক সময় ওলা হইব, আজকে আপনি যে টাকার পিছনে দৌড়াইতে আছো, আজকে আপনি যে বাড়ি গাড়ির পিছনে দৌড়াইতে আছো, এক সময় ইলা হইব টাকায় আপনারে খেদাইব, আমার গ্রহণ করো। কিন্তু আপনি তখন টাকা নাই, টাকা নাই, আমার নবী লাগে, আল্লাহ লাগে হইয়া দৌড়াইবা। আজকে আমরা যে টাকার পিছনে দৌড়াই আর বেশ চললে সামনে আমরা যারা কাছে যারা আসেন, টানটুর সাহেব আসেন, বাস স্ট্যান্ডি সাহেব আসেন, কোন চাইন তারারে টেকায় ঘুমাইতে দেন না, দেননি ঘুমাইতে খুঁজাইয়া খেত তারারে গেছে আগে প্রোগ্রাম লইয়া এরপরে মন দেবাইয়া প্রোগ্রামের দিন আনা দিয়ে পাওয়া যায় নাই। তারা যদি টেকার প্রকাশ হইতাতে 2 দিন আগে থেকে ফোন মারলা হনে, আপনার প্রোগ্রামিং জায়গাত আসেনি, ডুললেননি, মারলা না নিয়নি, আমরা আর ফটো বিষ খুঁজাইয়া আনতাম পারিয়ান না তারারে। আজকে টেকায় তারা রেখেদার, আজকে সারা পৃথিবীর মানুষ টেকা টেকা হইয়া পিছনে দৌড়াইয়ার, নারী নারী হইয়া পিছনে দৌড়াইয়ার, কিন্তু যারা নারীর পিছন ছাড়ি দিমু, টাকার পিছন ছাড়ি দিমু, নবীর পিছ ধরি লইমু, জানিয়ে রাখিও নবীর পিছ যেমনে ধরবায় সারা পৃথিবী তোমার পিছ ধরি লইব। এমন নবী, এই নবীর আল্লাহ পৃথিবীর মাঝে দিছন শুধুমাত্র মানুষরে মুসলমান বানানোর জন্য নয়, এই নবী আল্লাহ কোরআন শরীফের প্র্যাকটিক্যাল, কোরআন শরীফের প্র্যাকটিক্যাল। মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, মা উম্মে সালমায় ফরমায়েন, যখন নবী কোনো রাস্তা দিয়ে হাঁটিয়া যাইতা, কোনো পথ দিয়ে হাঁটিয়া যাইতা, তখন বোঝা যাইত রাসূলুল্লাহ নয় যেন আল্লাহর কালাম কোরআন শরীফ হাঁটিয়া যাইতেছে।
আল্লাহর হাট নবীজির হাটের মাঝে চিনা যাইত এই নবী। আমরা সার্টিফিকেট দেখাইয়া ঠিকানে লাগে, আধার কার্ড দেখানি লাগে, সাতখান কাগজ দেখাইয়ার বাদে ঠিকানে লাগে আমি বর্জপুরের মানুষ না নি। আমরার হাঁটায় চিনা যাইতো আমরা মুসলমান, মাথার মাঝে তকি রইত, তকি দ্বারা পরিচয় পাওয়া যাইত মুসলমান, মুখের মাঝে দাড়ি রইত, দাড়ির থাকি পরিচয় পাওয়া যাইত মুসলমান, গার মাঝে আতরের সুগন্ধ রইত, আতরের সুগন্ধ থাকি পরিচয় পাওয়া যাইত মুসলমান। সব লাগবো, খালি মিলাদ শরীফ লিয়ে মাইর ফেললেও আলোচনা তোয়া যাইত না। সব লাগবো কিনা কোন চাই না, খালি মিলাদ শরীফ সব লাগবো। সব কিছু যখন আমরা আঁকড়ে ধরিলেই মু বিশ্বাস করেন, আজকে যে পৃথিবী চান্দের মাঝে যাইতে আছে, এই চান্দ কিন্তু আমার নবীজির আংলির মাঝে ছিল, ঠিক কিনা কইন চাই? এই চান্দ যারা যাইতরা, এই চান্দ নবীর আংলিতে আসলো কিনা? নবীজি এই জমিন থেকে চান দুই টুমা করছেন কিনা? আজকের এই চান্দ যারা চান্দ যাইতে আছে বৈজ্ঞানিক, এরা চান্দ গিয়া কর। আমরা বিশ্বনবী মোহাম্মদুর রাসুলুল্লাহর জীবনের মাঝে পড়েছি, রসুলুল্লাহ চান্দ দুই টুমা কসলা। আজকে চান্দর মাঝে আসিয়া দেখা যায় চান্দ কোন দিন না কোন দিন দুই টুমা আসলো করি এখন পর্যন্ত ফাটল আছে, এখন পর্যন্ত ফাটল আছে। চান্দ দুই টুমা হইলে এটা পরিচয় পাওয়া যায়। এই কারণে আমার মূল আলোচনা হয়ে থাকলো আমরা নবীর চরিত্রে আঁকড়িয়া ধরতাম, আর নবীর প্রতি আমরা ভালোবাসা এবং মহব্বত অটুট রয়ে যেত। আমার নবীর সঙ্গে যখন বুঝবায় আপনার জান থেকে বেশি মায়া, আপনার মাল থেকে বেশি মায়া, আপনার বিবির থেকে বেশি মায়া, আপনার আওলাদ থেকে বেশি মায়া, আপনার সমস্ত কিছু থেকে যেই দিন বুঝবায় নবীর সঙ্গে বেশি মায়া হয়ে গেছে, সেই দিন মনে করিও নিজে নিজে বুঝিলেও আপনি মুমিন হয়ে গেছ। আর মুমিন হকলরে আল্লাহ কিন্তু বড় মায়ার নজরে চাইন। আল্লাহ স্পেশাল স্পেশাল খাম কিন্তু মুমিন দিয়া করেন। আল্লাহ যে কাজ করেন এই কাজ কিন্তু মুমিন দিয়া আল্লাহ করেন, অন্য কাউরে দিয়া করেন না। আমার আল্লাহ একটা কাজ করেন, বর্তমানে করতেছেন, সারা রাত করবা, সারা দিন করবা, এই কাজের কথা আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করুন। যদি আপনি অন্য কোনো ধর্মর কোনো মানুষের জিজ্ঞাসা করো যে ও ভাই বর্তমানে তোমার ভগবানে কি করতেছেন, হইতে পারবো নি? হইতে পারবো না, হইতে পারতো না। আপনারা যদি কেউ জিজ্ঞায় আপনার আল্লাহ কিতা কথা, হইতে পারবানি? এখন 7:35 আল্লাহ কিতা কথা কইছেন, হ্যাঁ হইতে পারত না। কেনে ও কি জাত বন্ধ হইলাম? একজন মানুষ যদি শিখায় বলে আপনার আল্লাহ এখন কিতা কথা যদি কইতে পারেন না, তে আর হইল নি। আল্লাহ কইয়া দিতরাম কোরআন শরীফের দলিল, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমি আল্লাহ এবং আমার সমস্ত ফেরেশতা মণ্ডলে একটা কাজ করি, আমি নবীজির উপর দুরূদ শরীফ পড়ি। যেরকম সুবহানাল্লাহ, পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আল্লাহ এখন কিতা কথা? নবীজির উপর দুরূদ শরীফ পড়িতরা। বর্তমানে কিতা কথা? নবীজির উপর দুরূদ শরীফ পড়িতরা। যদি কেউ জিজ্ঞাসা করে আপনার আল্লাহ বর্তমানে কিতা খতরা, বলে নবীর উপর দুরুদ পড়িতেছেন। রাত 10টায় কি করবা? নবীর উপর দুরুদ পড়িবা। রাত 1টায় কি করবা? নবীর উপর দুরুদ পড়িবা। ফজর রক্ত কি করবা? নবীর উপর দুরুদ পড়িবা। আল্লাহ সদা সর্বদা নবীজির উপর দুরুদ শরীফ পড়তেছেন। আর আল্লাহ এই খাম কিন্তু অন্য খাউরে সামিল করছেন না। আল্লাহ ইয়া আইয়ুহান নাস কইয়া পৃথিবীর সমস্ত মানুষকে ঢুকাইছেন না। আল্লাহ কিন্তু এক স্পেশাল এক জাতির ডাক দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মুমিনগণ, ও বিশ্বাসীগণ, যারা আমার নবীরে বিশ্বাস করো, যারা আমি আল্লাহরে বিশ্বাস করো, তুমি তাই নইলাই মুমিন। ও মুমিনগণ, তুমি তাই কিন্তু আমার সঙ্গে এই কাজটা করো, আমার নবীজির উপর দুরূদ শরীফ পড়ো। সুতরাং বোঝা গেল নবীর উপর দুরূদ শরীফ পড়িতাম আল্লাহর সরাসরি নির্দেশ। এই কারণে যখন নবীর উপর দুরূদ শরীফ আমরা পড়ি, আন্তরিকতার সহিত মহব্বতের সহিত নবীর উপর দুরূদ পড়িও। এই দুরূদের ফজিলত এত বেশি ফজিলত, কালকে হাসরের মাঠ অনেক মানুষ দেখা যাইব আটকে গেছেন, খেউরের 5 মার্ক কম, খেউরের 10 মার্ক কম, খেউরের 15 মার্ক কম, অর্থাৎ নেকি কম। কালকে হাসরের মাঠ আটকে যাইবা, দুজকি বলিয়া ঘোষণা করিয়া দেওয়া হয়ে যাইব। তখন একজন বুজুর্গ ব্যক্তি সাদা লেবাস বর্ণ, তাই দৌড়াই দৌড়াইয়া কইব, ফেরেশতা হল রে, এরার কি হইছে? বলে এরা তো দুজকি বনি গেছেন, এরার আমলের মাঝে সামান্য সামান্য সওয়াব কম। সেই বুজুর্গে কইবা, আর একটা বার লইয়া চলো চাইন, আমার সামনে একটা বার মাফিয়া দেখাও কেমন কম। মাফার পরে দেখা যাইব ঠিক ঠিক কম। কোনছেন আবার মাফিলে বাড়েনি না, মাফার পরে দেখা যাইব ঠিক ঠিক কম, আবার মাফাইব ঠিক ঠিক কম। তখন সেই ব্যক্তি নিজের পকেট গিয়া কিবা তো জেবটা গিয়া ছোট্ট ছোট্ট সাদা কাগজের টুকরা আমরা আমল নামার দিকে দিয়া দিলাইবা। দেওয়ার পরে দেখা যাইব যারা আর নেকি কম আছিল এরার আমল বাড়ি হয়ে যাইব, ঘোষণা হয়ে যাইব তুমি তান জান্নাতি। সুবহানাল্লাহ। আগে তো পাতলা আসলো, দুজকি আসলাম, ছোট্ট একটা কাগজের টুমা দিবা, আর দেখা যাইব এখান বাড়ি হয়ে গেছে, ব্যস্ত হয়ে গেছি।
ফিরিস্তা বদলা বদলি হয়ে যাবা, দুজকের ফিরিস্তা ছাড়ি দিবা, বেহেশতের ফিরিস্তা ইয়া গ্রহণ করবা, চলোই না আপনারা ব্যস্ত যাইতা। তখন কিন্তু সেই দল মানুষ সেই দিন অবাক হয়ে যাইবা, বলে আজকে দুজক কি বাঁচি আমরা জন্নতের মাঝে আইলাম, এখন যদি আর দুজখের মাঝে যাই কোনো আপত্তি নাই, কিন্তু আমরা জানতাম চাই এই কঠিন মুসিবতে আজকে কিয়ামতের মাঠে এত বিপদের দিন, আজকে মার কাছে একটা নেকি পাইলাম না, আজকে আমি আমার বাবার কাছে একটা নেকি পাইলাম না, আমি আমার বিবির কাছে একটা নেকি পাইলাম না, ছেলের কাছে একটা নেকি পাইলাম না, আজকে জানতাম চাই এই যে নেকি যেটা পাইলাম কিয়র নেকি পাইলাম। তখন সেই বুজুর্গ ব্যক্তি জানাইবা, এই কাগজের মাঝে তোমাতান যে পৃথিবীর মাঝে থাকতে যে দুরূদ শরীফ পড়িছ, এই দুরূদ শরীফের সওয়াব অগুন এই কাগজের মাঝে আসিল। যখন তুমি তাই মুলিটিলার মাদ্রাসার মাঝে ওয়াজ শুনছো, সেই দিন তুমি তাই দুরূদ শরীফ পড়িছো, যখন তুমি তাই হাদিসও বইছো দুরূদ শরীফ পড়িছো, এই দুরূদ শরীফের সওয়াব কিন্তু আমার কাছে স্টক আছিল। আজকে তুমি তাই মুসিবতের মাঝে পড়ছো, আজকে তোমার তান সওয়াবের প্রয়োজন হইছে, এই কারণে আমি তড়ি গড়ি তোমার তান দুরূদ শরীফ গুনতে লইয়া তোমার তান খেদমতের মাঝে আই গেছি। দুরূদ শরীফ এমন একটা ইবাদত, যদি আপনি উজু পড়িয়া দুরূদ শরীফ পড়ো তাহলেও সওয়াব পাইবাই, আর যদি উজু ছাড়াও দুরূদ পড়ো তাহলেও সওয়াব পাইবাই। কি মজার ইবাদতি আল্লাহ করইন আর আমরা নির্দেশ দিছেন। বন্ধ রুয়ার উতরা দুরূদ শরীফ পড়ি লক্ষ্য সব হইল, আর যে খাম করলা, যে রুয়া রইলা খেত করলা, এটাও বরকত হইব। ইগো না করিয়া তো গান ধরাই দিবা না নি। বন্ধ বয়ার রাখতরা গরু রাখতরা দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ কত মজা, মজার সুরে তারে বুয়াই একবার পড়িয়া দেখেন পৃথিবীর সারা গান থাকি মজা জুড়ে কোন সুবহানাল্লাহ। আপনারা এখন জান কত গান আইলে গেল আসেনি, তা বেদের মেয়ে জোসনা কথা দিয়েছে আসেনি এখন। মানে কে মাগে হেতু নেরে হেম্বা নিওলা একবার আসলো না কয়দিন খুব বাজাইছেন, শ্রীলঙ্কার চুকরিয়াকে গাইছিল আসেনি এলকু আরো গান কই না দুঃখ কইতা আসেনি, 2 বছর 5 বছর শেষ এটা ফাউরিলেন। কিন্তু দুরূদ শরীফ তখন থেকে যে দুরূদ শরীফ আজ পর্যন্ত দুরূদ শরীফ এই জায়গাতে আপনারা ওয়াজ শুনতরা, যতজন ওয়াইজি সাহেব হলে ওয়াজ করবা দুরূদ শরীফ পড়িবা, একটা বারও কিন্তু বুড়া লাগতো নাই, বিরক্ত লাগতো নাই, যত পড়িবা তত মজা, যত পড়িবা তত মজা। এমন একটা দুরূদ শরীফ নবীর গুণগান আল্লাহ সিস্টেম করে দিলাইলা যে দুরূদ শরীফ যদি সারা পৃথিবীর মানুষের নবীর উপর যদি দুরূদ শরীফ না পড়ো কইচাইন রসুলুল্লাহর কোনো ক্ষতি হইব নি।
কোনো ক্ষতি নাই। সারা পৃথিবীর মানুষে যদি দুরূদ শরীফ ত্যাগ করিলাই, স্ট্রাইক ডাকিলাই, নবীর কোনো ক্ষতি নাই, নবীর কোনো লাভ নাই। এই লাভ ক্ষতি আমরার। আরে যত নবীর উপর দুরুদ পড়িবাই তত আপনার লাভ হইব, যত নবীর উপর দুরুদ পড়িবাই তত আপনার দরজা বুলন্দ হইব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলহাজ হযরত মাওলানা ফয়েজ আহমদ সাহেব, আলহাজ হযরত মাওলানা ফয়েজ আহমদ সাহেব, অধ্যক্ষ আল জামিয়াতুস সালিমিয়াতুস সুন্নিয়া মাদ্রাসা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। ঈদ মিলাদুন নবী মাহফিল, ঈদ মিলাদুন নবী মাহফিল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সম্মানিত হাজিরিন, আমাদের আজকের এই সভার মহামান্য সভাপতি সাহেব উনি আমাদের এখানে উপস্থিত হয়ে গেছেন। তৎসঙ্গে আলগাপুর সমষ্টির।